নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জাতীয় কংগ্রেসের সদস্য পদ গ্রহণ করলেন পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের বাসিন্দা পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় ও বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবাশিস কোনার। কুড়ি ফেব্রুয়ারি তারা কলকাতায় প্রদেশ কংগ্রেসের রাজ্য সদর দফতরে উপস্থিত হয়ে কংগ্রেসে যোগদান করেন। তাদের এই যোগদান পর্বে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শুভঙ্কর সরকার, সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক আশরাফ আলী খান সহ অন্যান্য কংগ্রেসের নেতৃত্ববর্গ। এছাড়াও এদিন পূর্ব বর্ধমান জেলা থেকে আরো অনেকেই বিভিন্ন দল থেকে জাতীয় কংগ্রেসের যোগদান করেন। এদিন তাদের যোগদান পর্বে প্রত্যেকেরই নাম ঘোষণা করেন শুভঙ্কর সরকার। তিনি বলেন, এরা প্রত্যেকেই জাতীয় কংগ্রেসের নীতি ও আদর্শের প্রতি আস্থা জ্ঞাপন করে এই দলে যোগদান করেছেন। এরা ইতিপূর্বে জাতীয় কংগ্রেসে যোগদানের জন্য আবেদন করেছিলেন। দলের যে নীতি নির্ধারক কমিটি রয়েছে তারা সব দিক বিবেচনা করে এদের কংগ্রেসে যোগদানের বিষয়টি অনুমোদন করেছেন। এরা প্রত্যেকেই দলের কেন্দ্রীয় নেতৃত্ব সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর প্রতিও আস্থা জ্ঞাপন করেছেন। আগামী দিনে সাধারণ মানুষের জন্য কাজ করার অঙ্গীকারে আবদ্ধ থেকে তারা কংগ্রেসের বিভিন্ন কর্মসূচিকে সফল করে তোলার জন্য সক্রিয় থাকবেন। এদিন কংগ্রেসে যোগদান করার পর শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষের জন্য কাজ করার লক্ষ্য নিয়েই আমার জাতীয় কংগ্রেসে যোগদান করা। আমি খুবই আনন্দিত ভারতের সর্বাধিক প্রাচীন একটি রাজনৈতিক দলের সদস্য হিসেবে নিজেকে পরিচিত করতে পেরে। জাতীয় কংগ্রেসের নীতি ও আদর্শ মেনেই আমি আগামী দিনে পথ চলব।
আজকে আমার সঙ্গে সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক আসাফ আলী খান তিনি এসছেন, তিনি আছেন। এছাড়াও আমার সাথী বাঁ দিক ডান দিকে যারা আছেন প্রতিনিয়ত প্রত্যেককেই আপনারা চেনেন। আজকে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে কিছু নেতৃবর্গ তারা আজকে আমাদের দলের সদস্যপদ গ্রহণ করবেন, পতাকা নেবেন, আমাদের আদর্শ নীতি মেনে আগামী দিনের পথ চলার সিদ্ধান্ত নিয়েছেন। দুজন বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের স্বাগতা বন্দ্যোপাধ্যায় এবং বিশ্বরূপ মুখার্জি, তারা এখানে উপস্থিত আছেন। এছাড়াও সঞ্জয় মুখার্জি আম আদমি পার্টির ত্রিপুরায় করতেন, আমাদের রাজ্যে তিনি বসবাস করেন, এখানে আম আদমি পার্টির সঙ্গে যুক্ত, তিনি কংগ্রেসে যোগদান করছেন। এছাড়াও শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস থেকে, বর্ধমান তৃণমূল কংগ্রেসের ওখান থেকে তিনি এসে যোগদান করছেন। পেশায় চার্টার অ্যাকাউন্টেন্ট ডক্টর দেবাশিস কোনার, তিনি প্রখ্যাত মনোবিদ, পূর্ব বর্ধমান। মেঘনাথ ঘোষ, এরা সবাই তৃণমূল থেকে পূর্ব বর্ধমান। শেখ আলম তৃণমূল কংগ্রেস থেকে পূর্ব বর্ধমান। মীর আজিজ তৃণমূল কংগ্রেস থেকে পূর্ব বর্ধমান। ইশার মোহাম্মদ পিডিসিআই এর পূর্ব বর্ধমান। শেখ আজিজুল পিডিসিআই থেকে পূর্ব বর্ধমান। রামচন্দ্র ঘোষ তিনিও পিডিসিআই থেকে পূর্ব বর্ধমান। ইসরাত পারভিন তিনিও পিডিসিআই পূর্ব বর্ধমান। মুন্সি শফিকুল হাসান রফিকুল হাসান তিনিও তিনিও বর্ধমান পূর্ব। আশরাফ আলী মিদ্যা তিনিও বর্ধমান পূর্ব থেকে। বাপন দাস বর্ধমান পূর্ব থেকে। যাদব অধিকারী বর্ধমান পূর্ব থেকে। এই সতেরো উনিশ জন আজকে এরা যোগদান করছেন। এছাড়াও আরো অনেকে যোগদানের কথা ছিল, কিন্তু বিজেপি এবং তৃণমূল থেকে যাদের যোগদানের কথা ছিল তারা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত। গতকাল থেকে তাদের বিভিন্নভাবে ব্যস্ত করার জন্য তারা আজ আসতে পারেননি। কিন্তু যারা আমাদের কাছে এসছেন, এর আগে তারা আমাদের কাছে আবেদন করেছিলেন। আমাদের দলে যে কাদের কাদের আমরা দলে গ্রহণ করব তার যে নীতি নির্ধারণ কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে এনাদের সঙ্গে কথা বলা হয় এবং তারপরে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং ওনারা আমাদের সমস্ত কিছু সিদ্ধান্তের সঙ্গে একমত হয়ে আমাদের দলে যোগদান করছেন।
Still photo, still photo. যখন আমি তো ভিডিও করছি।
এবং ওনারা বলেছেন ওনাদের নামে যদি কোনো সময় কোনো অভিযোগ থেকে থাকে, কেউ যদি সেটাকে সামনে নিয়ে আসে, আগামী দিনে কোনো রকম প্রশ্ন ছাড়া ওনারা কংগ্রেসের সদস্যপদ ত্যাগ করবেন।
তার কারণ আমরা যাদেরই নিচ্ছি, রাজনৈতিক ব্যক্তি যারা হন তাদের বিরুদ্ধে অনেক কেস কামারি থাকে, কিন্তু আমরা যাদের নিচ্ছি, আমাদের নীতি নির্ধারণ কমিটি, আমরা পুরো মাত্রায় সমস্ত কিছু বিচার বিবেচনার মধ্যে দিয়ে আমরা গ্রহণ করছি এবং যারা আসছেন তারা আগামী দিনে বাংলার উন্নয়নের স্বার্থে লড়াই করবেন, খাড়গেজির হাতকে মজবুত করবেন, জননায়ক রাহুল গান্ধীর পথ এবং তার লড়াইয়ের সাথী হবেন এবং পশ্চিম বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে মানুষের স্বার্থে যে যে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন হয় কংগ্রেসের সঙ্গে পতাকা নিয়ে তাতে সামিল হবেন।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।